হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই নিশ্চয়ই সেই করোনা মহামারীর ভয়াবহ দিনগুলো এখনও ভুলতে পারিনি। সেই সময় লকডাউনে পুরো বিশ্ব থমকে গিয়েছিল। তবে এর মধ্যেই আবারও শোনা যাচ্ছে নতুন মহামারীর কথা, যার নাম হলো HMPV বা হিউম্যান মেটানিউমোভাইরাস। জানা গেছে করোনার থেকেও শক্তিশালী ভাইরাসটি ভয়ঙ্কর মহামারীর আকারও ধারণ করতে পারে। তাই আমাদের সবার শুরু থেকেই এই ভাইরাসের লক্ষণগুলো জেনে রাখা ভালো, যাতে করে আমরা সতর্ক হয়ে নিজেদের জীবন রক্ষা করতে পারি। আবার এই ভাইরাসটি কাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ, কাদেরকে বেশি সংক্রমণ করে, আর এটি কি আসলেই মরণঘাতী কিনা, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। করোনা মহামারীর 5 বছর পর আবার দেখা মিলল HMPV ভাইরাসের। চীন থেকেই এই ভাইরাসটি শনাক্ত করা হয়েছে। চীনের পর মালয়েশিয়া, জাপান, বর্তমানে তো ইন্ডিয়াতেও 7 জনকে শনাক্ত করা হয়েছে। বর্তমানে বিশ্বের কয়েকটি দেশেই এই ভাইরাসের আতঙ্ক ছড়িয়ে গেছে। হয়তো সেই দেশগুলোতে কঠিন নির্দেশনা জারিও দিতে পারে। তবে ভারতে এই ভাইরাসটা শনাক্ত হওয়ার পর বাংলাদেশের মানুষের মধ্যে ভয়ভীতি বেশি তৈরি হয়েছে। অনেকে মনে করছে এই ভাইরাসটিও কি আবার সেই করোনার মতো ভয়াবহ সময় এনে দিবে। তবে এর মধ্যেই বাংলাদেশের কিছু স্বাস্থ্যবিদরা জানায় এই ভাইরাস নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ 2001 সালেই বাংলাদেশে শনাক্ত করা হয়েছিল এই ভাইরাসটা। আবার বিশ্বের বিভিন্ন দেশেই এটা আগেই শনাক্ত করা হয়েছে। তবে করোনা ছিল একটি নতুন মহামারী যা আগে শনাক্ত করা হয়নি। তাই বিশেষজ্ঞরা জানিয়েছে আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে এটা মহামারীর রূপ ধারণ করতে না পারে। কারণ তেমন কোনো ভাইরাসের এখন পর্যন্ত ওষুধ আবিষ্কার হয়নি। তাই ভাইরাসের লক্ষণ জেনে রেখে তা শনাক্ত করার চেষ্টা করতে হয় আর সতর্ক থাকতে হয়। তো এখন আমরা জেনে নিই এই ভাইরাসের লক্ষণগুলো। তো HMPV ভাইরাসের লক্ষণগুলো হলো জ্বর, সর্দি, কাশি কিংবা শ্বাসকষ্ট। আর এই ভাইরাসটি 5 বছরের নিচের বাচ্চাদের আর 65 বছরের উপরের বৃদ্ধদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। তাদের ক্ষেত্রে এই ভাইরাসটি হলে বেশি জীবন ঝুঁকি থাকে। তাই বর্তমানে যদি আপনাদের চারপাশের কারোর মধ্যে এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে তাদের দ্রুতই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে একবার ব্লাড টেস্ট করে নেওয়া ভালো। তাহলে বোঝা যাবে যে সে ভাইরাস দ্বারা সংক্রমিত হয়েছে কিনা। আর এই উপসর্গপ্রাপ্ত মানুষের বর্তমানে বেশি জনসমাগমে না যাওয়াই ভালো। আর আমাদের সাধারণ কিছু সতর্কতা হিসেবে মাস্ক পরা, সাবান দিয়ে হাত ধোয়া, নিজেকে পরিচ্ছন্ন রাখা ইত্যাদি কাজগুলো করা উচিত। আবার এদিকে গণমাধ্যমগুলো আমাদের জানাচ্ছে যে এই ভাইরাসে সংক্রমিত হওয়া খুব ভয়াবহ কিছু নয়। তবে বর্তমানে আমরা সতর্ক থেকে যাতে এই ভাইরাসে আক্রান্ত না হই সেই দিকে খেয়াল রাখতে হবে।
তাই আসুন আমরা সবাই এই ভাইরাস সম্পর্কে সবাইকে জানিয়ে দিই, HMPV ভাইরাসের লক্ষণগুলো সবাইকে জানিয়ে সতর্ক করে দিই, আর নিজেরাও সতর্ক হয়ে এই ভাইরাসটি মোকাবেলা করি, আর আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আমরা সবাই সুস্থ থাকতে পারি। আর এভাবেই আমরা নিজ নিজ দায়িত্বগুলো পালন করলে আর নিজ জায়গা থেকে সতর্ক থাকলে আমাদের সমাজটাকে সুন্দর রাখতে পারবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।